বীর, আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মানি না কোনো আইন। উলুক ভুলুক গোলক ভেদিয়া খোদার আসন আরত ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিরাট। বলবীর, বল চির উন্নত মম শির। আজ আমি জাতির উদ্দেশ্যে বলতে চাই, 1971 সালে মানুষ জীবন দিয়েছিল। কাদের জন্য জীবন দিয়েছিল? নতুন প্রজন্মের যারা আসবে তাদের জন্য। স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছিলাম, কিন্তু আপনি কি জানেন যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করাই কঠিন? আজ প্রতিটা পরিবার রাজাকার হয়ে গেছে। যত বাংলাদেশের মানুষ আছে সবাই কি রাজাকার? আমি জাতির কাছে আমি প্রশ্ন করতে চাই, এই জন্য কি দেশকে স্বাধীন করেছিল? যেই মানুষটার বয়স 15 বছর, 16 বছর, 20 বছর, আজ তারাও হয়ে গেছে রাজাকার। আপনি কেন এই মানুষের বুকের ভিতরে, মানুষের অন্তরের ভিতরে এই বিষ ঢুকিয়ে দিয়েছে? কি অপরাধ ছিল তাদের, বলতে পারেন? একবার নিজের বিবেককে প্রশ্ন করেছেন যে আপনি কি কথা বলছেন? আজ প্রতিটা ছাত্র ছাত্রীর বুকে গুলি করা হচ্ছে, ঠিক যেভাবে 1971 সালে পাক হানাদার বাহিনী রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়েছিল নিরীহ বাঙালির উপরে, ধ্বংস করে দিয়েছিল জনপদ, ছিনিয়ে নিয়েছিল মা বোনের ইজ্জত। আজ থেকে 54 বছর আগে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই কি স্বাধীনতা?
এই কি দেখার অপেক্ষা ছিল যে আবু সাইদের মতো মানুষ ঢাকার রাজপথে বুক পেতে দিয়েছিল, সেই পাকিস্তানি হানাদার বাহিনীর মতো বুকের মধ্যে বুলেটের গুলি ঢুকে গিয়েছে, দাঁড়াতে পারে না, দাঁড়াতে পারে না। আবারও সেই বুক পেতে দিয়েছিল, আবারও গুলি করেছে। এই পাকিস্তানি বাহিনী তাদের এই বর্বরতা, এই বৈষম্যমূলক আচরণের কারণে বাংলাদেশে যুদ্ধ হয়েছিল। 1947 সালের, 1952 সালের ভাষা আন্দোলন, 66-র গণ আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং 1971 সালে 9 মাস যুদ্ধের ফলে এই দেশ স্বাধীন হয়েছিল। কত মানুষ জীবন দিয়েছিল। আজ তো আপনি দেশের মাতা, একটি দেশের অভিভাবক। আপনি আপনার সন্তানদেরকে কিভাবে বলেছেন রাজাকার? কিভাবে আপনার অন্তরের ভিতরে এই বিষ ঢুকে আছে? আপনি কি জানেন না একজন অভিভাবক কখনো তিনার সন্তানদেরকে এভাবে বৈষম্যমূলক চোখে দেখতে পারে না? কিভাবে দেখেছেন আপনি? আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করছি, আপনি আপনার বিবেকের 18,000 মাখলুকাতের মধ্যে আপনাকে শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন। কেন? একটা গরুরও তো প্রাণ আছে, একটা গরু তো ঘাস খায়, কিন্তু সে তো আপন পর চেনে না, কারণ তাকে আল্লাহ বিবেক দিয়ে সৃষ্টি করেনি। আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে আপনাকে সৃষ্টি করেছেন আপনার বিবেকের জন্য। এই কি বিবেক? অল বিশ্বের মানুষ সবাই তাকিয়ে আছে আপনার দিক, আপনি কি কথা বলছেন? আপনি তো একজন গুণী, আপনি তো একজন বিবেকবান লোক ছিলেন। আপনি কিভাবে আপনার সন্তানদেরকে আপনি রাজাকার বলছেন? আপনার বিবেকের কাছে 18 কোটি মানুষ আপনার বিবেকের দিকে তাকিয়ে আছে যে আপনি কি বলেন।
দেশে তো অনেক মন্ত্রী মিনিস্টার আছে, অনেক এমপি আছে, সবাই কি প্রধানমন্ত্রী? সবাই প্রধানমন্ত্রী না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেই আসনে বসানোর দরকার তাকে সেই আসনে বসিয়েছেন, এবং সেই প্রধানমন্ত্রী হোক আর যেই হোক না কেন, তার প্রতিটা আসনের মধ্যেই সম্মান রেখে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। সেই হাসরের ময়দানে আপনি কি বিচারের, আপনি কি উত্তর দিবেন এই কথার? আপনি কি উত্তর দিবেন? আপনাকে যখন বলা হবে আপনি তখন কি উত্তর দিবেন? আপনি তো আপনার সন্তানদেরকে রাজাকার বলছেন। রাজাকার মানে কি? যে দেশদ্রোহী। ও দেশদ্রোহী যে কুঠার জন্য বলছে আপনার কাছে। আপনি তো কয়দিন পরে আপনার হায়াত আর কতদিন আছে, কিন্তু আপনি আপনার সন্তানদেরকে কার কাছে রেখে যাবেন, কিভাবে রেখে যাবেন? আপনি কি জানেন যে একজন দেশের নেতা ভুল করলে সেই ভুলটা অল বিশ্বের মিডিয়ার মধ্যে চলে যায়? আপনি তো একটা সাধারণ জনগণ নয়। আপনার মুখ দিয়ে আপনি যখন কথা বলবেন আপনাকে অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে। হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, হোক সে জামাত, সে তো সবই তো আপনাদের সন্তান। রাজপথে যারা নেমেছে এরা প্রতিটা মায়ের সন্তান। আপনি তো একজন মা, আপনি তো একজন মা। ক্ষমতা কি মানুষের চিরদিন থাকে? ক্ষমতা দিয়ে কি করবেন? কিন্তু মানুষের সম্মান নিয়ে বেঁচে থাকতে হবে। আপনি কি জানেন না বলা হয়েছে জন্ম হোক যথার্থ, কর্ম হোক ভালো। জন্ম যদি মুসির ঘরেও হয় মানুষের, কিন্তু যদি তার কর্ম ভালো থাকে তাকে মানুষ স্মরণ করে আজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। একটি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। আপনি যদি কোনো কর্ম রেখে যান, এই কর্মটাই হয়েছে আপনার সোনার ফসল। এই কর্মটা আপনি মরে গেলেও আপনি কবরে বসে পড়ে এই মহাকাল আপনার কর্মটাকে বহন করবে, বাট ব্যক্তি মানুষকে গ্রহণ করবে না। আপনি কি জানেন না? আপনি তো একজন লেখাপড়া জানেন, আপনি তো শিক্ষিত, আপনি তো সকলে জাতির মা। আজ পুরা দেশটাকে আপনি কিভাবে দুই ভাগ করে দিলেন? কিভাবে আপনার সন্তানদেরকে এভাবে মানুষের কাছে লেলিয়ে দিলেন, পুলিশ বাহিনীর কাছে লেলিয়ে দিলেন?
আমি আপনার কাছে, আপনার বিবেকের কাছে আমি এই কথাগুলো রেখে গেলাম। আমি নিরপেক্ষভাবে, আমি একজন দেশের সচেতন নাগরিক হিসেবে আমার বিবেকের কাছে আমি কখনোই স্থির হয়ে থাকতে পারিনি সংবাদগুলো দেখে। আমাদের দেশের মহাকালের মহামানব, জাতির কর্ণধার ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি এভাবে মানুষকে ভাগ করেননি। তিনি লাস্ট ফিনিশিংয়ে বলে গেছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, সবাইকে ক্ষমা করে দিলাম, কিন্তু আপনি তো উনার কন্যা। আপনার পিতাকে যেভাবে মানুষ স্মরণ করে আজও পর্যন্ত, কারণ ওনার কর্ম ভালো ছিলেন। তাই আপনি এই জাতিকে দুই ভাগ করবেন না। আপনার কাছে প্লিজ, আপনি এই জাতিকে ভাগ করবেন না। সবই আপনার সন্তান, সবই আপনার সন্তান, কারণ আপনি একজন মা।